আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাহরি ও ramadan অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এ অনুষ্ঠানে ramadan বিষয়ক বিভিন্ন প্রশ্ন যেগুলো আমরা বিভিন্ন দর্শকদের থেকে পেয়েছি সেগুলোর উত্তর আলোচনা করার চেষ্টা করছি। আজকের পর্বে প্রথমে যে প্রশ্নটা আমরা দেখছি, এক ভাই প্রশ্ন করেছেন যে শরীর থেকে পুঁজ, রক্ত ইত্যাদি কিছু বেরোলে রোজা ভাঙবে কিনা। আসলে সিয়াম বা রোজা ভঙ্গ হয় পানাহারের কারণে। সিয়াম পানাহার জাতীয় যে কর্মগুলো অথবা স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলোর মাধ্যমে সিয়াম ভঙ্গ হয়। শরীর থেকে কিছু বেরোনোর কারণে সিয়াম ভঙ্গ হবে এটা মূল নিয়ম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়ামরত অবস্থায় শরীরে থেকে কেটে রক্ত বের করেছেন। এটা বুখারী শরীফ অন্যান্য গ্রন্থের হাদিসে এসেছে। এহতাজামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সায়েম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালনরত অবস্থায় শরীরে অস্ত্রের মাধ্যমে ছিদ্র করে রক্ত বের করেছেন। কাজে রক্ত, পুঁজ বা এই জাতীয় কিছু শরীর থেকে বেরোলে সিয়াম ভঙ্গ হবে এই ধারণা মোটেও ঠিক নয়। রক্ত বের হলে ইচ্ছা করে রক্ত দিলে, কাউকে রক্ত দান করলে রোজা ভাঙবে না। এক ভাই প্রশ্ন করেছেন, অজ্ঞানতার কারণে হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছে, এ কারণে রোজা ভাঙবে কিনা? জি না, অজ্ঞান হওয়ার কারণে রোজা ভাঙবে না। সিয়াম অবস্থায় গোসল যদি কারোর ফরজ থাকে, এটা বিলম্বিত করলে, অর্থাৎ সুবে সাদেকের আগে তার গোসল করা ফরজ ছিল, তিনি ইচ্ছা করে এটাকে দেরি করেছেন অথবা ইচ্ছা করে বেলা ওঠার পরেই বা বেলা ওঠার আগে ওটা গোসল আদায় করেছেন, এ কারণে সিয়ামের কোনো ক্ষতি হবে কিনা? জি না, এ কারণে সিয়ামের কোনো ক্ষতি হবে না। তবে সালাত যদি ওয়াক্ত মতো আদায় না করেন এটা মহাপাপ হবে। একটা সিয়াম নষ্ট করার চেয়ে একটা সালাত নষ্ট করা অনেক বড় পাপ। এজন্য কেউ যদি শোবে সাদেকের আগে সাহারি খান, শোবে সাদেকের কিছুক্ষণ পরে গোসল করে এরপরে সালাতুল ফজর আদায় করেন, তাহলে কোনো সমস্যা নেই। এক ভাই প্রশ্ন করেছেন, কবিরা গুনাহগুলো সিয়াম নষ্ট করে কিনা, রোজা ভেঙে যায় কিনা কবিরা গুনাহের কারণে। সম্মানিত দর্শক, সিয়ামের দুটো দিক রয়েছে। একটা হলো সাধারণভাবে একদম নষ্ট হয়ে যাওয়া, আর একটা হলো এর সওয়াব, বরকত, উপকারিতা, আল্লাহর সন্তুষ্টি নষ্ট হয়ে যাওয়া। সাধারণভাবে সিয়াম আমরা জানি সোবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, দাম্পত্য সম্ভোগ, এটা থেকে বিরত থাকার নাম সিয়াম। কাজেই এই বিষয়গুলো সিয়াম নষ্ট করে স্বাভাবিকভাবে। তবে সিয়াম অর্থ এই নয় যে আল্লাহ তাআলা যা হালাল করেছেন এগুলো আমরা বর্জন করব, আর আল্লাহ তাআলা যা হারাম করেছেন এগুলো বেশি বেশি করে আমরা কর্ম করব অথবা এই ধরনের কাজে আমরা লিপ্ত হব, এই রকম নয়। সিয়াম অর্থ আমরা আল্লাহর নিষিদ্ধ হারামগুলো পুরোপুরি বর্জন করব এবং যেগুলো হালাল সেগুলো আমরা কিছু সময়ের জন্য বর্জনের মাধ্যমে তাকওয়া অর্জন করব। যেমন শুকরের গোশত, শুকরের মাংস হারাম, সুদ হারাম, ঘুষ হারাম। আর আমার হালাল সম্পদ দিয়ে কেনা ফ্রিজে রাখা ঠান্ডা পানীয় অথবা খাদ্য, এটা আমার জন্য হালাল। আমি সিয়াম পালনরত অবস্থায় হালাল খাদ্য গ্রহণ করলাম না যে আল্লাহ তাআলা এতে অসন্তুষ্ট হবেন, গোনাহ হবে, সিয়াম নষ্ট হয়ে যাবে, অথচ আমি হারামগুলো ভক্ষণ করলাম, এটার নাম সিয়াম নয়। এজন্য সিয়াম অবস্থায় কবিরা গুনাহগুলো করলে সিয়ামের মূল উদ্দেশ্য নষ্ট হয়, তবে ওই সিয়াম কাজা করার প্রয়োজন হয় না। সিয়ামের বরকত, সওয়াব, সিয়ামের উদ্দেশ্য এগুলো ব্যাহত হয়ে যায়। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি অন্যায় কর্ম, অন্যায় কথা পরিত্যাগ করতে না পারল, ওই ব্যক্তি শুধু শুধু পানাহার বর্জন করার কারণে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে তার কোনো উপকার হলো না। কাজেই সিয়াম আমরা পালন করব, যে বাহ্যিক বিষয়গুলো সিয়াম নষ্ট করে সেগুলো তো বর্জন করবই, কিন্তু এর আগে আল্লাহ যেটা স্থায়ীভাবে হারাম করেছেন সেগুলো আমাদের বর্জন করতে হবে। এক ভাই প্রশ্ন করেছেন ramadan মাসে ধূমপান সম্পর্কে। তিনি সম্ভবত সিয়ামরত অবস্থায় ধূমপান বিষয়ে প্রশ্ন করতে চাচ্ছেন। পান ধোয়া, আমরা স্বভাবত অনেক ধোয়া অনিচ্ছাকৃত নাকে চলে যায়, গলা দিয়ে পেটে চলে যেতে পারে, এটা পানাহার নয়। কিন্তু কোনো ধোঁয়া যদি ইচ্ছা করে মুখ দিয়ে বা নাক দিয়ে গভীরভাবে টেনে পানের রকমে, অর্থাৎ আমরা আমাদের দেহের ভিতরে আহারের মতো করে প্রবেশ করায়, এটা অবশ্যই সিয়াম ভঙ্গ করবে। আর এই জন্য ধূমপানের মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে, এ ব্যাপারে উম্মাতের গবেষক ওলামায়ে কেরামের ভিতরে কোনো মতভেদ নেই। ধূমপান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, কাজেই এটার ব্যাপারে স্পষ্ট নির্দেশনা হাদিসে নেই।
প্রায় হাজার বছর পরে ধূমপানের উদ্ভব হয়েছে। ওলামায়ে কেরাম প্রথম দিকে এ বিষয়ে কিছু মতভেদ করেছেন, কেউ এটাকে স্বাভাবিক মুবাহ গণ্য করেছেন, কেউ এটা দুর্গন্ধ ইত্যাদি দিকে লক্ষ্য রেখে এটাকে মাকরুহ বলেছেন। কিন্তু সময়ের আবর্তনে ধূমপানের অপকারিতাগুলো যখন স্পষ্ট হয়েছে, অধিকাংশ আলেম, বিশ্বের প্রায় সকল প্রসিদ্ধ আলেম এটাকে হারাম বলেছেন। এটা একটা পাপ, একটা বড় গুনাহের কাজ। পাশাপাশি যেহেতু এটা পান করা, ইচ্ছা করে নিজের দেহের ভিতরে পানীয়ের মতোই ধোঁয়া ঢোকানো, এজন্য এটার মাধ্যমে সিয়াম ভঙ্গ হয়ে যাবে। এক ভাই প্রশ্ন করেছেন, দাঁতের ভিতরে যদি কোনো সামান্য খাবার থাকে, এগুলো গলায় চলে গেলে সিয়াম ভেঙে যাবে কিনা? অতি ক্ষুদ্র কণা, যেটা একেবারেই ছোট, যেটা বোঝাও যায় না, এই ধরনের ক্ষেত্রে রোজা ভাঙবে না। তবে যে খাদ্য কণা বড় রয়েছে, বুঝতে পারছি আমার জন্য যেটা ঠেকানো সম্ভব ছিল, এগুলো পান করলে বা গিলে ফেললে, আহার করলে সিয়াম নষ্ট হবে, এটাই স্কলারদের সঠিক মত বলে আমরা মনে করছি। একবার প্রশ্ন করেছেন যে একজন ফজরের আজানের পরেও পানাহার করেছেন, কারণ তিনি চিন্তা করেছেন এখনও সুবহে সাদেক শুরু হয়নি। আসলে এই চিন্তার কারণটা আমাদের বোধগম্য নয়। ফজরের আজান সুবহে সাদেকের আগে ramadan এ সাধারণত দেওয়া হয় না। তিনি যদি নিশ্চিত হন কোনো মুয়াজ্জিন আগেই আজান দেন, সেটা ভিন্ন কথা। তো এজন্য আমাদের দিনকে নিয়ে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমরা কেউ যদি আজানের পরও পানাহার করেন এবং তিনি নিশ্চিত হন পরে যে ওই সময় সুবহে সাদেক হয়ে গিয়েছিল, তাহলে তিনি ওই রোজাটা পূর্ণ করবেন। ওই রোজার জন্য, ওই সিয়ামের জন্য আরেকটা রোজা কাজা তাকে করতে হবে। এক ব্যক্তি সাহারি খাওয়ার জন্য ওঠেননি, সাহারিও খাননি, ফজরের সালাতেও ওঠেননি, তিনি সিয়াম পালন করবেন কিনা? সিয়ামের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা সুবহে সাদেকের আগেই নিয়ত করা, আমি আগামীকাল সিয়াম পালন করব, এই সিদ্ধান্ত গ্রহণ করা। কেউ যদি রাত্রে সিয়াম আগামী সুবহে সাদেক থেকে সিয়াম পালন করবেন এই সিদ্ধান্ত সহ শুয়ে পড়েন, তিনি সাহারি না খাওয়ার কারণে সিয়ামের কোনো ক্ষতি হয় না। সাহারি একটা পৃথক ইবাদত, সাহারি না খেলেও তিনি সিয়াম পালন করবেন। ফজরের সালাত পালন না করার কারণ বোধগম্য নয়। ফজরের সালাত যদি কেউ ইচ্ছা করে কাজা করেন তাহলে এটা কঠিন গুনাহের কাজ। তবে কেউ যদি ঘুম ভাঙেনি, ইচ্ছা ছিল সাহারি খাওয়ার, ফজরের সালাত সময় মতো আদায় করার, কিন্তু কোনো শরীয়তের ওজর সহ কোনো কারণে তার ঘুমটা ভাঙেনি, গভীর ঘুমিয়ে গিয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, ফজরের ওয়াক্ত ওঠেননি, বেলা ওঠার পরে উঠেছেন, তিনি সিয়াম পালন করবেন, যেহেতু তিনি সিয়ামের সিদ্ধান্ত আগেই নিয়েছেন এবং ঘুমের থেকে ওঠার পরেই ফজরের সালাত আদায় করবেন এবং সিয়াম চালিয়ে যাবেন। যদি কেউ সালাত আদায় না করে তার সিয়াম গ্রহণযোগ্য নয়, কথাটি ঠিক কিনা এক ভাই প্রশ্ন করেছেন। আসলে এখানে দুটো বিষয় আমাদের বুঝতে হবে। প্রথম বিষয় যে সিয়াম পালন করি কিন্তু সালাত আদায় করি না, এটা কেন? 16-17 ঘন্টা, 14-15 ঘন্টা একটানা ক্ষুধার্ত, পানাহার থেকে দূরে থেকে প্রচণ্ড কষ্ট করে আমরা একটা এবাদত পালন করছি, অথচ 10 থেকে 5 মিনিটের ভিতরে আমরা সালাত, ফরজ সালাত আদায় করতে পারি, এটা করছি না। এটা মুমেনের কোন চেতনা থেকে আসতে পারে? আমাদের প্রথমে বুঝতে হবে যে সিয়ামের চেয়ে সালাত অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। সালাত যিনি ইচ্ছা করে পালন করেন না, হাদিস শরীফে এবং কোরআনের বিভিন্ন আয়াতে তাকে কাফের বলা হয়েছে, কাফেরদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সাহাবায়ে কেরাম মুমিনকে কোনো পাপের কারণে কাফির মনে করতেন না, কিন্তু সালাত ত্যাগকারীকে তারা কাফির মনে করতেন। দ্বিতীয় বিষয় হলো, আমরা সিয়াম পালন করতে সচেষ্ট হয়েছি, কিন্তু এরই ভিতরে সালাত তরক করার মতো মহাপাপ করব, এটাই বা কেন আমাদের দ্বারা হবে? তবে এর পাশাপাশি বুঝতে হবে, একজন ব্যক্তি সিয়াম পালন করেছেন, তিনি সালাতের গুরুত্ব বুঝতে পারেননি, অভ্যাস মতো সালাত তিনি আদায় করেননি, তার যদি আমরা মোমেন বলে গণ্য করি, তার সিয়ামের যে বাহ্যিক হুকুম আদায় হয়ে যাবে, তিনি মহাপাপের কারণে পাপী হবেন, আর এই সিয়ামটাকে পরে তাকে আর কাজা করতে হবে না। তবে অধিকাংশ স্কলার সালাত ইচ্ছা করে না পড়ায় অভ্যস্ত মানুষকে অমুসলিম বলেই গণ্য করেছেন। দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আমরা ইনশাআল্লাহ বিরতির পরে আবার আপনাদের সাথে যোগ দেব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, ফিরে এলাম বিরতির পর। সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা ramadan বিষয়ক প্রশ্ন আলোচনা করছিলাম। আমরা আলোচনা করছিলাম একজন মুমেন, তিনি সিয়াম পালন করেন অথচ সালাত আদায় করেন না। আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক। মুসলিম বিশ্বে কোনো কোনো দেশের মানুষ সালাতকে বেশ অবহেলা করেন, সিয়াম পালন করেন কিন্তু সালাত আদায় করেন না। সিয়াম পালন করেন, এটা তার ঈমানের পরিচয়। তিনি 14, 15, 16 ঘন্টা পানাহার বর্জন করে প্রচণ্ড কষ্টের মাধ্যমে আল্লাহকে খুশি করার চেষ্টা করছেন। সম্ভবত সালাতের গুরুত্ব না জানার কারণে তিনি সালাতকে অবহেলা করছেন। কাজে সালাতের গুরুত্ব তাকে বোঝাতে হবে। সালাত আল্লাহর প্রিয়তম ইবাদত, সিয়ামের চেয়ে অনেক গুণ বেশি প্রিয় ইবাদত। সালাতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি সওয়াব পেয়ে থাকি। আর সালাত নষ্ট করার কারণে অনেক বড় পাপ হয়, এমনকি ঈমান এবং ইসলামের খাতা থেকে আমাদের নাম কাটা যায়, বিভিন্ন হাদিসে বারবার বলা হয়েছে। এজন্য সালাত যিনি তরক করেন তিনি মুসলমান থাকবেন কিনা এ ব্যাপারে মুসলমানদের মুসলিম উম্মার ফকিগণের মতভেদ রয়েছে। অনেক ফকি এই ধরনের মানুষদেরকে অমুসলিম বলে গণ্য করেছেন। একবার প্রশ্ন করেছেন, মুভি দেখে, সিনেমা দেখে সময় নষ্ট করলে অথবা খেলা দেখে খেলা করে সময় নষ্ট করলে সিয়াম নষ্ট হবে কিনা? আমরা আগেই বিষয়টা বলেছি। আসলে সিয়াম নষ্ট হওয়ার দুটো দিক রয়েছে। একটা হলো যে কারণে সিয়াম পরবর্তীতে কাজা করতে হয় অথবা কাফফারা দিতে হয়, একটা সিয়ামের বদলে আরেকটা সিয়াম, একটা রোজার বদলে আরেকটা রোজা পালন করতে হয়, অথবা একটার পরিবর্তে 60টা রাখতে হয়। আরেকটা হলো সিয়াম নষ্ট হয়ে যাবে, সিয়ামের স্পিরিচুয়ালিটি, সিয়ামের সওয়াব এগুলো নষ্ট হয়ে যাবে, তবে কাজা করতে হবে। পানাহার ও দাম্পত্য সম্পর্কের কারণে এবং এই জাতীয় যে বিধানগুলো রয়েছে এর মাধ্যমে সিয়াম ভেঙে যায়, এটা কাজা অথবা কাফফারা করতে হয়। আর খেলা দেখে সময় নষ্ট করেছি, রোজা অবস্থায় সারাদিন সিনেমা দেখেছি, টেলিভিশনের সামনে বসে থেকেছি, এগুলো অত্যন্ত বড় পাপ। এই পাপ সিয়াম অবস্থায় করার কারণে আমাদের সিয়ামের বরকত নষ্ট হয়ে যায়। আমরা সিয়ামের মাধ্যমে যে তাকওয়া অর্জন করতে চেয়েছিলাম এটা পারি না। তবে এর কারণে সিয়ামের যে বাহ্যিক এবাদতের দিক এটা নষ্ট হয় না, এই সিয়ামের কাজা করতে হয়। কোন রক্তের কারণে সিয়াম রোজা ভঙ্গ হয়? আসলে রক্ত যেটা মহিলাদের নিয়মিত অসুস্থতা অথবা সন্তান প্রসব পরবর্তী রক্তপাত, এগুলোর মাধ্যমে সিয়াম ভেঙে যায় এবং এই অবস্থায় মহিলারা সিয়াম পালন করবেন না, পরে কাজা করবেন। এছাড়া শরীর থেকে সাধারণত মানুষের কাটা, ঘা, ইনজেকশন ইত্যাদির মাধ্যমে রক্ত বের করলে সিয়াম নষ্ট হয় না, সিয়াম ভঙ্গ হয় না। স্বামী স্ত্রী সিয়ামরত অবস্থায় পারস্পরিক নৈকট্য যদি তাদের দাম্পত্য সম্পর্ক পর্যন্ত না যায়, এর মাধ্যমে সিয়াম নষ্ট হবে না। তবে এগুলো আমাদের বর্জন করা উচিত। এগুলো আমাদেরকে সিয়াম নষ্টের দিকে ধাবিত করতে পারে, যার কারণে আমাদের সিয়াম নষ্ট হবে এবং আমাদের কাফফারা দিতে হবে, অর্থাৎ একটা সিয়ামের পরিবর্তে 60টা সিয়াম পালন করার প্রয়োজন হতে পারে।
বমির মাধ্যমে সিয়াম নষ্ট হবে কিনা? অনিচ্ছাকৃত বমির মাধ্যমে সিয়াম নষ্ট হয় না, ইচ্ছাকৃত বমি করলে সিয়াম নষ্ট হয়ে যায়। সিয়ামরত অবস্থায় কেউ যদি স্বপ্ন দেখেন, স্বপ্নের মাধ্যমে তার জৈবিক চাহিদা পূরণের স্বপ্ন দেখেন, তাহলে সিয়াম নষ্ট হবে কিনা? স্বপ্নের কারণে সিয়াম নষ্ট হয় না, তার সিয়াম ঠিকই থাকবে, এটা তার কোনো ঐচ্ছিক বিষয় নয়। সিয়ামরত অবস্থায় ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়েছে, সে ইনজেকশন দেহে হোক, পেশিতে হোক বা ভেনে হোক, শিরায় হোক, এর কারণে সিয়াম নষ্ট হবে না। শুধুমাত্র যে ইনজেকশন আমাদের পানাহারের পরিবর্তে দেওয়া হয়, যে ইনজেকশনের মাধ্যমে পানাহার বা পুষ্টি গঠন করা হয়, এর মাধ্যমে সিয়াম ভাঙবে বলে অনেক ফকিহ মত প্রকাশ করেছেন। স্বাভাবিকভাবে ইনজেকশনের মাধ্যমে দেহের ভিতরে কিছু প্রবেশ করালে সিয়াম নষ্ট হয় না। এজন্য কাউকে যদি সিয়ামরত অবস্থায় ইনসুলিন দেওয়ার প্রয়োজন হয়, ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়, অথবা ভেনের ভিতরে, শিরার ভিতরে ঔষধ প্রবেশ করানোর প্রয়োজন হয়, তিনি করাতে পারেন, এজন্য তার সিয়াম নষ্ট হবে না। এক ভাই প্রশ্ন করেছেন, অক্সিজেনের মাধ্যমে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের কারণে সিয়াম অথবা অক্সিজেন কৃত্রিমভাবে গ্রহণ করলে সিয়াম ভঙ্গ হবে কিনা? জি না, এটা পানাহারের বিধান নয়, পানাহারের অন্তর্ভুক্ত নয়। আর অক্সিজেন পাকস্থলীতে যায় না, আমাদের শ্বাস যন্ত্রের মাধ্যমে ফুসফুসে যায়, কাজে এর মাধ্যমে সিয়াম নষ্ট হবে না। একজন প্রশ্ন করেছেন, সিয়ামরত অবস্থায় লিপস্টিক ব্যবহার করলে সিয়াম ভাঙবে কিনা? জি না, এটা পানাহারের বিষয় নয়, কাজে এর মাধ্যমে সিয়াম ভাঙবে না। একজন প্রশ্ন করেছেন, সিয়ামরত অবস্থায় মলম লাগানো অথবা কানে, চোখে, নাকে মলম লাগানো, ঔষধ ব্যবহার করা, এগুলোতে সমস্যা আছে কিনা? আমরা আগেই আলোচনা করেছি, এগুলোতে কোনো সমস্যা নেই। সিয়ামরত অবস্থায় আল্ট্রাসনোগ্রাম ব্যবহার করলে, আল্ট্রাসনোগ্রামের মাধ্যমে নিজের দেহের ভিতরে পরীক্ষা নিরীক্ষা করলে যার দেহে পরীক্ষা নিরীক্ষা করা হলো তার সিয়ামের ক্ষতি হবে কিনা? জি না, আল্ট্রাসনোগ্রাম ব্যবহার করলে, দেহের কোনো অংশে এক্স রে করা হলে, বাইরে থেকে যে কোনো পরীক্ষা করার হলে এজন্য সিয়ামের কোনো ক্ষতি হবে না। আমরা আগেই বলেছি সিয়াম নষ্ট হয় পানাহারের কারণে, আর যে বিষয়গুলো পানাহার বলে গণ্য নয় এই বিষয়ের কারণে সিয়াম নষ্ট হয় না।
একজন শিশুকে চুমা দিয়েছে মুখে, শিশুর লালা তে গিলে ফেলেছে কিনা এটা নিশ্চিত নয়, এক্ষেত্রে সিয়াম নষ্ট হবে কিনা? জি না, অনিশ্চয়তার কারণে সিয়াম নষ্ট হয় না। তবে আমাদের সিয়ামরত অবস্থায় চুমা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে, যেন আমরা শিশুদের এমনভাবে চুমা না দিই তাদের লালা আমাদের পেটে চলে যায়, এরকম কিছু না ঘটে। সিয়াম অবস্থায় কারো নাক দিয়ে যদি রক্তপাত হয়, এ কারণে সিয়াম নষ্ট হবে কিনা? জি না, এ কারণে সিয়াম নষ্ট হবে না। একজন প্রশ্ন করেছেন, সিয়ামরত অবস্থায় ছাত্রদের সাথে চিল্লাচিল্লি করা, ছাত্রদেরকে পিটানো, এর মাধ্যমে সিয়ামের কোনো ক্ষতি হয় কিনা? জি না। একজন প্রশ্ন করেছেন, বেশ কয়েক বছরের কাজা রোজা একজন মহিলা পালন করতে পারেননি, তিনি কি করবেন? এ বিষয়ে ফোকাহাদের কিছু মতামত রয়েছে। যে বছরের রোজা কাজা হয়েছে শরীয়সঙ্গত কারণে মহিলাদের জন্য, ওটা পরবর্তী সিয়াম আসার আগে কাজা করতে হবে, এটাই হলো বিধান। যদি কেউ এই সিয়াম পর্যন্ত কাজা না করেন তাহলে পরবর্তীতে কাজা করবেন না, ফিদিয়া দিবেন, এটা নিয়ে ফোকাহাদের মতভেদ আছে। তবে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো দ্রুত সিয়াম কাজা আদায় করে দেওয়া, অর্থাৎ ramadan এ যে রোজা রাখতে পারেনি এটা পরবর্তী ramadan আসার আগেই পালন করে নেওয়া। একবার প্রশ্ন করেছেন, কোনো মানুষ যদি সিয়াম পালন করেন আবার মিথ্যা কথা বলেন তাহলে তার সিয়ামের কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় মিথ্যা কথা, মিথ্যা কাজ, অন্যায় কাজ পরিত্যাগ করতে না পারল, তার পানাহার পরিত্যাগের কোনো প্রয়োজন আল্লাহ তাআলার কাছে নেই। কাজেই মিথ্যা বলা মহা মহাপাপ, আর সিয়াম পালন করা আল্লাহর ফরজ হুকুম। সিয়ামের মাধ্যমে আমরা পানাহার বর্জন করছি, ক্ষুধা পিপাসায় কষ্ট করছি, কিন্তু আল্লাহর অন্য হারাম মিথ্যা যদি আমরা বর্জন করতে না পারি তাহলে এটার মাধ্যমে আমরা সিয়ামের মূল বরকত সওয়াব অর্জন করতে পারছি না। সিয়াম পালনরত অবস্থায় রান্না করা যাবে কিনা, এটা একটা প্রশ্ন। সিয়াম পালনরত অবস্থায় রান্না করাতে কোনো নিষেধ নেই। রান্নার ধোঁয়া, রান্নার গ্যাস অত রান্নাঘরের যে সমস্ত বিষয় নাকের মাধ্যমে আমাদের ফুসফুসে ঢুকলেও কোনো সমস্যা নেই। রান্না করা আমাদের স্বাভাবিক জীবনযাত্রার একটা অংশ। কাজেই যে কোনো মানুষ, নারী বা পুরুষ, সিয়ামরত অবস্থায় রান্না করতে পারবেন, এটা অনুমোদিত এবং এর মাধ্যমে সিয়ামের কোনো রকম ক্ষতি হবে না। এমনকি প্রয়োজনে, অতি প্রয়োজনে জিবার উপরে কোনো খাবার দিয়ে থুতু ফেলে দেওয়া শুধু স্বাদ চাখার জন্য, এটাও ফোকাহারা বৈধ বলেছেন প্রয়োজন হলে। কাজে রান্না করার মাধ্যমে সিয়ামের কোনো ক্ষতি হয় না। একজন প্রশ্ন করেছেন, ধূমপান সম্পর্কে এটার বিধান এবং এটার মাধ্যমে সিয়াম নষ্ট হবে কিনা। জি, ধূমপান আমরা আগেও বলেছি যে অধিকাংশ ফকিহের মতো এটা হারাম, কেউ কেউ মাকরুহ বলেছেন। এবং ধূমপান যেহেতু আমরা ইচ্ছা করে আমাদের দেহের অভ্যন্তরে পানীয়ের মতোই ধূম প্রবেশ করায়, এটার মাধ্যমে সিয়াম নষ্ট হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমরা এ পর্বে আর প্রশ্ন আলোচনা করতে পারছি না। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো পর্বে হয়তো আপনাদের সাথে দেখা হবে এ আশাই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালো রাখুন। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।